একবার ব্যবহার করলে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও দাগ স্পট দূর হবে না, বারবার কিন্তু নিজের স্কিন দেখতেই থাকবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। এই সামান্য কলার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। তো আমি এখানে কলাটাকে এভাবে করে কেটে নিয়েছি, আর কলার খোসাটাও কিন্তু তোমরা ফেলবে না। কলার খোসার মধ্যে একটা অয়েল থাকে, যেটা ব্যবহার করলে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ বা সানস্ট্যান্ড পিগমেন্টেশন সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো দেখো আমি এখানে কলার খোসাগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, আর এর সাথে কিন্তু একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু একটা ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, তাছাড়া ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে দূর করবে এই মধু ব্যবহার করে। আর মধুটাকে তোমরা চামচের সাহায্যে কলার খোসার মধ্যে তোমরা ভালো করে এটাকে মিশিয়ে নাও। দেখো এইভাবে করে এটাকে মিশিয়ে নাও। আর এরপর কলাটাকে তোমরা চামচের সাহায্যে ভালো করে, বা তোমরা চাইলে হাত দিয়েও তোমরা এটা ভালো করে এটাকে সুন্দর করে একটা প্যাক বা পেস্ট হিসেবে তোমরা রেডি করে নাও। বন্ধুরা, তোমরা নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক কিছুই করেছো, কিন্তু বাড়িতে বসে এই সামান্য কলা বা কলার ফেস প্যাক বা কলার সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে না স্কিনটা প্রচুর পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে। আর এর সাথে কিন্তু আমি চিনি দিয়েছি, আমি এখানে গোটা চিনি দিয়েছি, আর চিনিটাকে এইভাবে কলার মধ্যে মিশিয়ে নিলাম। বন্ধুরা, চিনি ব্যবহার করে আমাদের যেমন কালো দাগ স্পট দূর হবে, তেমন কিন্তু আমার স্কিনটাকে ফেয়ার করবে বা ফর্সা করবে কিন্তু এই চিনি ব্যবহার করে। আর এর সাথে কিন্তু বন্ধুরা দিচ্ছি লেবুর রস। লেবুর রস কিন্তু একটা ব্লিচিং প্রপার্টির কাজ করে। লেবুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ তো বা সানস্ট্যান্ড বা যে কোনো পিগমেন্টেশান বা মেচেদার দাগ তো দূর করবে, স্কিনের মধ্যে দাগ স্পট দূর করবে এবং স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করবে এই লেবুর রস। আর এই কটা জিনিসকে দিয়ে ভালো করে মিশিয়ে নাও। বন্ধুরা, সামনেই পুজো, আর এখন থেকে যদি তোমরা কলার এই ফেসিয়ালটা করতে পারো না, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তোমরা এর আগে যাই করে থাকো না, তার থেকে কিন্তু এই ফেসিয়ালটা খুব ভালো কাজ দেবে। আর এর সাথে কিন্তু দু থেকে তিন ফোঁটা বা চার ফোঁটা মতন দিলাম প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করবে এবং স্কিনের মধ্যে দাগ স্পট থেকে মেছতার দাগ, কালো দাগ বা যে কোনো পুরনো কালো দাগ কিন্তু এই প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে সেই দাগ স্পটগুলো খুব সহজে দূর করবে। আর এই প্যাকটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এটা ব্যবহার করার আগে তোমরা সবার প্রথমে কিন্তু নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও বা ক্লিন করে নাও। তারপর একটা শুকনো টাওয়ালে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে খুব সহজে তোমরা কলার এই ফেসিয়ালটা করতে পারবে। আর যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে। স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশান, অনেক পুরনো কালো দাগ তো দূর করবে। আর স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। আর সবার প্রথমে মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কলার খোসাটার মধ্যে যে মধু রেখেছিলাম বা মধু দিয়ে রেখেছিলাম না, এরপর তোমরা কলার খোসাটা দিয়ে তোমরা মুখটাকে ভালো করে এইভাবে মুখের মধ্যে একটা ভালো মাসাজ হিসেবেও তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এটা কিন্তু তোমরা পাঁচ থেকে ছয় মিনিট তোমরা এইভাবে একটু ভালো করে লাগিয়ে নেবে। বন্ধুরা, কলার খোসা ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, তাছাড়া ডার্ক সার্কেল বা যত পুরনো কালো দাগ কিন্তু কলার খোসা ব্যবহার করে দূর করবে। আর তোমরা এটা তোমরা মুখের মধ্যে তোমরা খুব সুন্দর করে ও চোখের চার সাইডেও তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর তোমরা এরপর কিন্তু কলার খোসা না ফেলে যদি তোমরা বাড়িতে বসে এইভাবে কলার খোসা ব্যবহার করো না, দেখবে খুব ভালো কাজ দেবে। যখনই তোমরা কলা খাবে, কলা খেয়ে কিন্তু কলার খোসাটা তোমরা ফেলো না, ওটা তোমরা জাস্ট মুখের মধ্যে চাইলে একটু নারকেল তেল দিয়েও তোমরা লাগিয়ে নাও। আর এরপর তোমরা এটাকে একটা শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়ালে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বন্ধুরা, বাড়িতে বসে কলার এই ফেসিয়ালটা করো, দেখবে খুব ভালো কাজ দেবে। স্কিনের মধ্যে দাগ স্পট বা স্কিনটা পুরো টান টান হবে। আর এরপর কিন্তু প্যাকটা যে বানিয়েছি সেই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। কলা ব্যবহার করে মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ যেমন দূর করবে, স্কিনটাকে ফেয়ার করবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক করেছো, কিন্তু এই সামান্য কলা তোমরা বাড়িতে বসে এইভাবে একবার ফেসিয়াল করে দেখো, দেখবে এই ফেসিয়ালটা একদিন করে স্কিনটা হবে কুড়ি গুণেরও বেশি ধবধবে, ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান। আর এখানে চিনি দেওয়াতে কিন্তু চিনি কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার ও উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে চাইলে গলার মধ্যেও তোমরা বা হাতের মধ্যেও তোমরা লাগাতে পারবে। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে খুব সহজে করো কলার এই ভাইরাল ফেসিয়াল। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে খুব সহজে করো কলার এই ভাইরাল ফেসিয়াল। আর যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়াল থেকে খুব ভালো কাজ দেবে। স্কিনের মধ্যে দাগ স্পট যখন দূর হবে, স্কিনটা দেখবে একটা এক্সট্রা ব্রাইটনেস চলে আসবে। আর চোখের তলে এক ডার্ক সার্কেল, ডার্ক স্পট হয় না, সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। এটা মেখে নিয়ে তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট পর তোমরা ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা খুব সুন্দর করে ক্লিন করে নাও। তোমরা এই কলার ফেসিয়ালটা তোমরা সপ্তাহে দুবার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট বা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দিয়ে তোমরা ভিজে টাওয়াল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নাও। তোমরাও দেখবে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে আর স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।